আজকের ভিডিওটা বেশি সুন্দর হয়েছে। প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের দেখতেই হবে। আমি চলে গিয়েছিলাম আমার কর্মস্থানের একটি বাজারে, আর এই বাজারটা হলো ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু উপজেলা, মান্দিয়া বাজার। দেখতে থাকেন, ভিডিওটা কিন্তু মন মতো হতে চলেছে। এটা হরিণাকুণ্ডু উপজেলার মান্দিয়া বাজার। যে বাজারটা দেখতে এত সুন্দর, আপনি এই বাজারটাতে ঘুরলে আপনার মন ভালো হয়ে যাবে 100%। এই বাজারে সুন্দর সুন্দর কিছু খাবারের দোকান আছে, যেগুলো দেখলে আর আপনার খাবারগুলো দেখলে খেতে মন চাইবে, কারণ এখানে সুন্দর কিছু খাবার পাওয়া যায়। পাশাপাশি এই বাজারটা সুন্দর, এখন কিন্তু বাজারটাতে লোক আসা শুরু করেছে, এটাই কিন্তু আমি আপনাদের দেখাতে চাচ্ছি। বাজারটাতে সুন্দর আখের রস পাওয়া যায়, যেটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। আমি অনেকবার খেয়েছি, আপনারাও এখানে যদি আসেন আপনারাও খেয়ে যাবেন। আসলে গ্রামগঞ্জের খাবারগুলো অনেক সুন্দর হয়, এটা কিন্তু আমরা বাজারঘাটেই দেখেছি। এখানে এমন কিছু দোকান আছে যে দোকানগুলো আমাদের শহর এলাকায় পাওয়া যায় না, আর এই জায়গার মতো এত সুন্দর সুন্দর পরিচ্ছন্ন জিনিসও পাওয়া যায় না, কারণ শহর এলাকায় কিন্তু আমরা টাটকা কোনো জিনিস পাই না, কিন্তু এই বাজারে আসলে টাটকা টাটকা সবজি এবং সবকিছু পাওয়া যায়। দেখার মতো কিছু কাপড়ের হাট কিন্তু এখানে লাগে, দেখতেও ভালো লাগে, আর আপনি এগুলো ক্রয় করতে পারেন অনেক সুলভ মূল্যে। আসলে গ্রামগঞ্জের বাজারগুলোর মজাটাই এরকম যে বিকেল বেলার বাজার হয় দুর্দান্ত। এখানে কিন্তু দই মিষ্টির হাটও বসে থাকে। এই খাবারগুলোর মাঝে সবচাইতে সেরা খাবার রুটি এবং মিষ্টি। কে কে খেয়েছেন আপনারা হাটে গিয়ে রুটি এবং মিষ্টি ভিজিয়ে? যে খেয়ে থাকবেন অন্তত কমেন্ট রাখবেন ভিডিওর মাঝে। গ্রামগঞ্জের এই বাজারে ঘুরলে আপনার মন সবসময় থাকবে ভালো, অনেক কিছু দেখবেন এবং অনেক কিছু কিনতে মনে চাবে। তাই আপনারা কিন্তু মাঝে সাঝে এরকম বাজারে আসবেন ঘুরতে এবং আপনার সঙ্গী সাথীদের নিয়ে আসবেন। এই বাজারে নিয়মিত মঙ্গলবারে কিন্তু দূর দূরান্ত বিচেলির হাট বসে থাকে, আর দূর দূরান্ত থেকে ব্যাপারী এসে এগুলো ক্রয় বিক্রয় করে। এখানে কিন্তু অনেক কিছু হাট লাগে, যেগুলো আপনাদের আমি পরবর্তী ভিডিওর মাঝে তুলে ধরে দেখাবো। এইটা কিন্তু সেই সুস্বাদু ফলের দোকান। আর বাজার ঘাটে গিয়ে কে কে এরকম সুস্বাদু ফল কিনে খেয়েছেন এবং বাসার জন্য নিয়ে গিয়েছেন, কমেন্ট কিন্তু আমি দেখতে চাই। মান্দিয়ার এই বাজারে কিন্তু অনেক সুন্দর মাছের হাট লেগে থাকে, আর মাছগুলো কেটে কেটে বিক্রি হয়। এটাও কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই দিলাম, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। প্রিয় ভালোবাসার মানুষেরা, এখানে কিন্তু সব রকম ভিডিও আমি আপনাদের ছোট্ট ছোট্ট ভাবে দেখালাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট তো পাবো আশা রাখি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে বন্ধুত্ব করার জন্য সুন্দর ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার সঙ্গে থাকবেন। ভালোবাসার মানুষ আপনারা, আপনারা সঙ্গে থাকলে ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। ধন্যবাদ।